অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজ খুব সুন্দর একটা গানের guitar tutorial ভিডিও আমি নিয়ে এসেছি কয়েকটা সিম্পল কোডের ওপর। যারা একদম নতুন নতুন গিটার শিখছো আর গিটারে গান গাইতে পছন্দ করো, তারা খুব সহজেই ভিডিওটা দেখে গানটা তুলে নিতে পারবে। গানটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান, আধুনিক গান বাংলা, তো অনেকের খুব ফেভারিট। তোমরা মন দিয়ে দেখলেই এটাকে তুলে নিতে পারবে। তো চলো, যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলে এরকম ভিডিও আরও অনেক আসবে এবং তোমরা আরও অনেক গান গিটারে শিখে নিতে পারবে। গানটা গাওয়ার জন্য কোনো ক্যাপো লাগানোর প্রয়োজন নেই। সিম্পল কয়েকটা কোড, আমরা সিম্পল কয়েকটা কোডের উপর গানটা গাইবো। একটা হচ্ছে, প্রথম একটা কোড হচ্ছে, প্রথম কোড হচ্ছে জি, দু নম্বর হচ্ছে ডি মেজর, তিন নম্বর কোড হচ্ছে সি। এই তিনটে কোডের উপরে তোমরা খুব সহজেই এই গানটা গেয়ে ফেলতে পারবে। তো চলো আমি দেখিয়ে দিই একটু করে। প্রথম জি কোড থেকে শুরু হচ্ছে।
অলির কথা শুনে
ডি এতে যাবে, তারপর
বকুল হাসে, কই তাহার মতো, কই তাহার,
সি এতে, তাহার হারের ওখানে, হার যখন বলছি তখন সি এতে যাচ্ছে।
তাহার মতো তুমি আমার, তুমি আমার কথা শুনে হাসো না তো।
আবার ডি এতে,
ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো।
এবার পরের অন্তরাটা
আকাশ পারে, আকাশ পারে ওই অনেক,
জিএতেই থাকছে। অনেক বলার সময় সি এতে ট্রান্সফার হচ্ছে, সি কোডটা লাগছে।
অনেক দূরে,
যেমন কো রেতে ডিএতে চলে যাচ্ছে সি থেকে,
যেমন করে মেঘ যাই গৌড়ে,
কো পর্যন্ত সি এতে থাকছে, রেতে ডিএ যাচ্ছে, মেঘ জিএতে চলে আসছে,
যাই গৌড়ে যেমন করে সে হাওয়ায় ভাসে,
অর্থাৎ
যেমন করে সে
এর পর্যন্ত জিয়েতে থাকছে, তারপর ডিএতে যাচ্ছে,
হাওয়ায় ভাসে কই,
আবার ওই তাহার এখানেতে সিএতে যাচ্ছে,
তাহার মতো তুমি আমার,
আবার ডিএতে যাচ্ছে,
তাহার মতো তুমি,
তুমি পর্যন্ত সিএতে থাকছে,
আমার স্বপ্নে কভু ভাসো না তো।
আর স্ট্রামিংটা যারা একদম বিগিনার্স বা নতুন নতুন শিখছো তারা খুব কঠিন স্ট্রামিং পারবে না, তো এইভাবে বাজিও 1 2 1 2 1 2 1 2।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।